আমার সময় শেষ হয়ে যাচ্ছে গো নবী, আমি তো আপনার এমন বিবি ওগো নবী, 40 বছর বয়সে এসে আপনার মতন 25 বছরের নবীকে আমি পেয়েছি। ও নবী, ও আমার প্রাণের স্বামী গো, আমি তো আপনার দুঃখের দিনের সঙ্গিনী ছিলাম, আমি আপনার সুখের দিনের সঙ্গিনী ছিলাম গো নবী। আমি তো এখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হইতেছে। দুনিয়াতে যেমন আপনি আমার সকল কাজ কর্মে আমার সকল কিছুর আপনি খোঁজ খবর নিয়েছেন, ওগো নবী, আমি ইন্তেকালের পরে হাসরের ময়দানে তো দূরে হইল অন্ধকার কবরে আমার সাথে আপনি আছেন নাকি? সুবহানাল্লাহ। নবীজি ডাক দে বলে, ও আমার আদরের বিবি খাদিজা, তুমি শুনে রাখো, কবর এমন একটা গর্ত গো খাদিজা, যে কবর আমি নবীকে চেনে না। আমাদের বোন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখা হইবে, কবরের পাশে যায় বলে, তোমার ভিতরে কাকে রাখা হবে জানোনি? তোমার ভিতরে হযরত ফাতেমাকে রাখা হবে, যিনি জান্নাতি মহিলাদের সর্দারনি। তোমার ভিতরে যাকে রাখা হবে, যিনি জান্নাতি যুবকদের সর্দার হাসান হুসাইনের মাকে। কবর থেকে কোনো আওয়াজ নেই। বলে, তোমার ভিতরে রহমাতুল লিল আলামিনের আদরের কলিজার দুলালি বিটিকে রাখা হবে। কবর থেকে কোনো আওয়াজ নেই। বলা হলো, তোমার ভিতরে হযরত আলীর বিবিকে রাখা হবে। কবর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি আমার জবান খানা খুলে দেন, আল্লাহ আমি একটু জবাব দিয়ে দেই, আমি তো সব বিচ্ছুর গর্ত, এখানে কে হাসান হুসাইনের মা, কে নবীর বিটি, কে হযরত আলীর স্ত্রী, কে জান্নাতি মহিলাদের সরদারনি, আমি কবর ওটা চিনি না। আমি কবর চিনি, যে ঈমান নিয়ে কবরে আসবে তার সাথে কবর আমি ভালো ব্যবহার করব।
সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন, তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে, জীবিত থাকার আগে একবার কি করো, জীবিত থেকেই মরে দেখো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের স্বামী, আমি মৃত্যুবরণ করার আগে দুনিয়া থেকে কেমনে বিদায় নিব গো স্বামী? বলে, তুমি দুই রাকাত নামাজ পড়বা, ঘরের জানালা বন্ধ করে দিবা, ঘরের দরজা বন্ধ করে দিবা, দিয়ে তুমি খাদিজা কি করবা, মুরাকাবার ভিতরে বসে চক্ষু দুইখানা বন্ধ করিয়া তুমি মনে করবা অন্ধকার গুহার ভিতরে আসো, অন্ধকার কবরের ভিতরে আসো, চক্ষু দুইখানা বন্ধ করে দেখবা আমি নবী তোমার পাশে নাই। ও খাদিজা, তুমি চক্ষু দুখানা বন্ধ করে দেখবা তোমার আদরের বিটি ফাতেমা তোমার পাশে নাই। তুমি যেমন শূন্য হাতে এসেছো, শুধু পাঁচটা টুকরা সাদা কাপড় তোমার সম্বল নিয়ে তুমি কবরে যাইবা। আমাদের মা খাদিজা ঘরের ভিতরে নবীর কথা শুনে দুই রাকাত নামাজ পড়িয়া মুরাকাবার ভিতরে বসে গেছে। বসে যায় চক্ষু দুইখানা বন্ধ করিয়া ঘরের জানালা দরজা বন্ধ করে দিয়েছে। পর্দার আড়ালের মা চক্ষু দুইখানা বন্ধ করে দিয়ে দিলের কান লাগাইয়া কথাগুলো শোনো বাবা। যখন চক্ষু দুখানা বন্ধ করে দিয়ে মুরাকাবার ভিতরে খাদিজা এত জোরে কান্না করে, কান্না করতে করতে ঘরের ফ্লোর ভিজাইয়া ফেলাইছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ঘরের ফ্লোর যখন ভিজিয়ে গেছে, ভিজিয়ে যাওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট, মায়ের কাছে যায়, ঘরের হান্ডির কাছে গেছে, ঠিলার কাছে গেছে। যাওয়ার পর দেখে ঠিলার পানি ঠিকই আছে, হান্ডির ভিতরে পানি ঠিকই আছে, মস্কের পানিও ঠিকই আছে। ঘরের অন্ধকারের ভিতরে তাইয়া দেখে খাদিজা মেঝের ভিতরে হাউমাউ করে শুধু কান্না করে। খাদিজার মাথার ভিতরে হাত বুলাইয়া ফাতেমা ডাক দিয়ে বলে, মা, ও মা, এত কান্দেন কেন গো মা? আমি আপনার আদরের দুলালি, ও মা ফাতেমা, আমি আপনার কাছে এসেছি গো মা। ও মা, এমন কি হয়েছে গো মা, আপনি এত কান্না করেন? খাদিজা ডাক দিয়ে বলে, আমার ফাতেমাও নাই, আমার নবীও নাই। নবীর বিটি কি করলেন? দৌড়াইয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে এসে বলেন, ও আমার বাবা, আমার মাকে আপনি কি ওসিয়ত করেছেন? বাবা গো, আমার মাকে আপনি কি বলেছেন? মা আমারে দূরে সরাইয়া দেয়, কান্না করতে করতে মা ঘরের ফলর পর্যন্ত ভিজাইয়া ফলাইছে। আমি মায়ের মাথাতে হাত বুলাইয়া মাকে মা বলে ডাক দেই, কিন্তু আমার মা আমার কথা শোনে না গো বাবা। নবীজি বলে, ও খাদিজা, তুমি ওঠো, আর কান্না করিও না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও আমার আদরের স্বামী, দুনিয়াতে আপনার সাথে বসবাস করেছি, দুঃখের দিনেও করেছি, দুঃখের দিনেও করেছি গো নবী, সুখের দিনেও তো আপনার সঙ্গিনী ছিলাম। নবী আপনি আমার হাত ধরে কথা দেন, কবরস্থ করার পরে মুনকার নাকিরের সওয়াল আপনি না দিয়া আমি বিবির কবর দিকে আপনি যাইবেন না। চিল্লায় বলা যায় না সুবহানাল্লাহ।
নবীজি হাত ধরে কথা দিলেন। আপনারা কি শুনবেন কি কথা দিয়েছে? নবীজি হাত ধরে ওয়াদাবদ্ধ হলেন, ও খাদিজা, তোমার হাত ধরে আমি ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত তোমার কবরের সওয়াল জবাব আমি নবী না দিব, তোমার কবর থেকে আমি যাইব না। সুবহানাল্লাহ। আমাদের আজকের।